আসসালামু আলাইকুম। এই রাসেল ভাইপার সাপের কারণে কিন্তু পুরো বাংলাদেশ থমকে দাঁড়িয়ে গেছে। প্রত্যেকটি মানুষের ভিতরে কিন্তু একটু ভয়ের কাজ করছে। কৃষকেরা মাঠে কাজে গেলেই তাদের সাথে দেখা মিলছে এই বিষধর সাপ। বাংলাদেশের রাজশাহী, চাপাই এবং ঢাকার নারায়ণগঞ্জে বিভিন্ন প্রত্যয় অঞ্চলে এই সাপটি বিশালভাবে বিস্তার লাভ করেছে। এই সাপটি কামড়ানোর মাত্র এক ঘন্টার মধ্যে মানুষ কিন্তু মারা যাচ্ছে। আর এই খবর পুরো বাংলাদেশের মধ্যে অনেকটাই ছড়িয়ে পড়েছে যে এই রাসেল ভাইপার সাপের কারণে অনেক মানুষ কিন্তু এই পর্যন্ত অনেক মানুষই কিন্তু মৃত্যুবরণ করেছে। এই সাপ কিন্তু অন্যান্য সাপের তুলনায় একটু ব্যতিক্রম। অন্যান্য সাপ কিন্তু মানুষ দেখলে দৌড়ে পালায়, কিন্তু এই রাসেল ভাইপার মানুষ দেখার সঙ্গে সঙ্গে তাদের দিকে ধেয়ে চলে আসে। অন্যান্য সাপ কিন্তু বন জঙ্গলে থাকতে ভালোবাসে, আর রাসেল ভাইপার সাপ কিন্তু ফাঁকা জায়গায়, ফাঁকা বাগান, মরিচের বাগান, আম বাগান, এই সমস্ত বাগানে কিন্তু থাকতে ভালোবাসে। এই সাপ কামড়ানোর সঙ্গে সঙ্গে আপনি নিকটস্থ মেডিকেল হাসপাতালে যোগাযোগ করুন এবং ভ্যাকসিন গ্রহণ করুন। মনে রাখবেন, এক ঘন্টা পার হয়ে গেলেই কিন্তু মানুষের মৃত্যু অনিবার্য হয়ে দাঁড়াচ্ছে। এই সাপের মাথায় বড় বড় দুটো দাঁত রয়েছে, যেটা ধনুকের ন্যায় অনেকটাই বড়, যার কামড়ে মানুষ এক ঘন্টার মধ্যেই কিন্তু মারা যাচ্ছে। এই ছিল সতর্কবাণী। আপনারা খুব সতর্কতার সহিত রাস্তায় এবং পথঘাটে চলাচল করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।